আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাদিয়া কায়দা সিফারা থেকে আজকে আমরা তাজবিদের প্রথম পাঠ নিয়ে আলোচনা করব। যে কিতাব থেকে আজকে আমরা এখন পড়ব সেই কিতাবটি হচ্ছে তাজবিদ শিক্ষা। এটা ইসলামিক এডুকেশন সোসাইটি থেকে প্রকাশ করা হয়েছে। আমাদের আজকের প্রথম পাঠের ইলমুত তাজবিদ নিয়ে আলোচনা। ইলমুত তাজবিদ কেন পড়বেন, ইলমুত তাজবিদের মধ্যে কি আছে, ইলমুত তাজবিদ আরও আরও বিস্তারিত জানার জন্য আমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আছে শুরুতেই ইলমুত তাজউইদ। এটা আরবিতে হচ্ছে তাজউইদ আর বাংলাতে হচ্ছে তাজবিদ। ইলিম অর্থ হচ্ছে জ্ঞান আর তাজবিদ অর্থ হচ্ছে সুন্দর করে পড়া, অর্থাৎ তুমি জ্ঞান অর্জন করে সুন্দর করে পড়াই হচ্ছে ইলমুত তাজবিদ। কিসের জ্ঞান? তাজবিদের জ্ঞান। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইলমুত তাজবিদ কাকে বলে আমরা জেনে নিই। ইলমুত তাজবিদ হচ্ছে আপনার জ্ঞান অর্জন করে সুন্দর করে পড়ো। আর এখানের মধ্যে আছে তাজবিদ শব্দের আবিধানিক অর্থ বিন্যাস, সুন্দর করা বা সাজানো। আর এই শব্দটির আবার ব্যাখ্যামূলক অর্থ হচ্ছে যে ইলমের মাধ্যমে আল কোরআনুল কারিমের প্রতিটি মাখরাজ ও সিফাত যথাযথভাবে জানা যায় তাকে ইলমে তাজবিদ বলা হয়। এটাই হচ্ছে আপনার ইলমুত তাজউইদের আপনার সংজ্ঞা। তারপরে হচ্ছে তাজবিদের বিষয়বস্তু কি? তাজবিদের বিষয়বস্তু হলো হুরুফুল কোরআন, অর্থাৎ কোরআন মাজিদের যতগুলো হরফ আছে সবগুলোই হচ্ছে তাজবিদের বিষয়বস্তু, অথবা বাংলাতে আপনাকে বলতেছি কোরআনের বর্ণনা। এখন যদি আমরা উদ্দেশ্য জানতে চাই তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে সক্ষম হওয়া, অর্থাৎ আপনি সহিভাবে তেলাওয়াত কোরআন তেলাওয়াত করতে পারেন এবং অর্থগত ও উচ্চারণগত বিকৃতি থেকে কোরআনকে হেফাজত করা।
প্রথমটা হচ্ছে বিষয়বস্তু আর দ্বিতীয়টা হচ্ছে উদ্দেশ্য। এগুলো আপনারা ভালো করে মনে রাখবেন। ইলমুত তাজবিদ, বিষয়বস্তু এবং উদ্দেশ্য। তারপরে আছে তাজবিদ কত প্রকার? দুই প্রকার। কি কি? প্রথমটি হচ্ছে তাত্ত্বিক, দ্বিতীয়টি হচ্ছে ব্যবহারিক। তাত্ত্বিক কি? তাত্ত্বিক হচ্ছে জানা বোঝা এবং জ্ঞান অর্জন করা, আর ব্যবহারিক হচ্ছে জানা বোঝা এবং এগুলো শেখার পরে তাজবিদ সহকারে পুরোটু অনুসরণ করে কোরআন শরীফ তিলাওয়াত করা। এটাই হচ্ছে তাত্ত্বিক এবং ব্যবহারিকের অর্থ। আপনাকে যদি বলা হয় তাজবিদ কাকে বলে, উত্তরটা হবে অর্থ হচ্ছে বিন্যাস অথবা সুন্দর করে পড়া, এবং আপনি এগুলো শেখার পরে প্রতিটি মাখরাজ ও সিফাত যথাযথভাবে জানা যায় তাকে ইলমে তাজবিদ বলে। বিষয়বস্তু হলো হরুফুল কোরআন, আর উদ্দেশ্য হলো শুদ্ধ তিলাওয়াত করতে সক্ষম হওয়া, এবং তাজবিদ দুই প্রকার, তাত্ত্বিক ও ব্যবহারিক। তাত্ত্বিক হচ্ছে জানা বোঝা এবং শেখা, আর ব্যবহারিক হচ্ছে সম্পূর্ণ জানার পরে শুদ্ধভাবে তেলাওয়াত করা। এখন আপনার কাছে আমার প্রশ্ন রইল, ইলমে তাজবিদ কাকে বলে? ইলমে তাজবিদের বিষয়বস্তু ও উদ্দেশ্য বর্ণনা করো। ইলমে তাজবিদ কত প্রকার ও কী কী? এই তিনটা প্রশ্ন যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ অথবা ইয়েস বলে দিবেন। আর আমরা পরবর্তীতে শিখব ইনশাল্লাহ লাহন সম্পর্কে। লাহন অর্থ হচ্ছে ভুল তিলাওয়াত। তাহলে আজকে আমরা শিখলাম ইলমে তাজবিদ, বিষয়বস্তু, উদ্দেশ্য, তাত্ত্বিক এবং ব্যবহারিক। আজকে ভিডিও পর্যন্তই এখানে শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোরআনের খেদমতের জন্য এই ভিডিওটি অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।